ফেসবুকের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন কিন্তু সবথেকে বেশি ইনকামের একটি মনিটাইজেশন টুলস। এই টুলসই অনেক সময় আমরা যখন সেট আপ করি বা যখন আমাদের মনিটাইজেশন সেট আপ করার বাটন আসে, যখন ফেসবুকের কাছে আমরা অ্যাপ্লাই করি, তখন কিন্তু অনেক সময় আমাদের এই মনিটাইজেশন টুলসটি ফেসবুকের কাছ থেকে রিজেক্ট হয়ে চলে আসে বা আমাদের মনিটাইজেশনটি কিন্তু ফেসবুক পেজের মধ্যে অন হয় না। যখন আমাদের ফেসবুক পেজের মধ্যে এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি রিজেক্ট হয়ে চলে আসে, পরবর্তীতে কিন্তু আমরা আবার অ্যাপিল করার বা আবারও নতুন করে আবেদন করার অপশন কিন্তু পেয়ে যাই। আসলে আমরা একবার এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি আবেদন করার পর যখন রিজেক্ট হয়ে আসে, পরবর্তীতে আবার কতদিন পরে আমরা এই মনিটাইজেশন টুলসটি আবেদন করতে পারবো সে বিষয়টি নিয়ে আপনারা অনেকেই চিন্তিত থাকেন। সে বিষয়টি আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার করে দিব যে আসলে আপনি একবার রিজেক্ট হওয়ার পর কতদিন পরে আবার পুনরায় আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমি আমার এই চ্যানেলের মধ্যে ফেসবুক রিলেটেড নানা রকম টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলো পাবলিশ করে থাকি, যেটি অবশ্যই আপনার উপকারে আসবে। তো বন্ধুরা, আপনি যখন প্রথমবার ইনস্ট্রিম অ্যাডের জন্য ফেসবুকের কাছে মনিটাইজেশনের আবেদন করবেন, তখন যদি আপনার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি রিজেক্ট হয়ে যায়, সেই রিজেক্ট হওয়ার সাথে সাথে পরবর্তী ডেট কিন্তু আপনাকে সাথে সাথেই দিয়ে দিবে। এক্ষেত্রে অনেক সময় সাত দিন পর আপনাকে ডেট দিতে পারে, অথবা চোদ্দো দিন পর দিতে পারে, অথবা অনেক সময় দেখা যায় এক মাস পরও কিন্তু আপনাকে রিজেক্ট হওয়ার পরবর্তী ডেট দিতে পারে। এটি আপনার রিজেকশানের উপর আসবে বা আপনার পেজটি কত ভালো বা আপনি কেমন কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন তার উপরে কিন্তু এই ডেটগুলো চলে আসবে। এক্ষেত্রে প্রথমবার আপনাকে এক মাসের জন্য দিতে পারে, অথবা প্রথমবার যদি আপনাকে সাত দিন অথবা চোদ্দো দিনের জন্য দিতে থাকে, পরবর্তীতে আপনাকে কিন্তু এক মাসের দিবে এবং তার পরবর্তীতে আবারও যদি রিজেক্ট হয়ে যায় তার পরবর্তীতে কিন্তু আপনাকে তিন মাস পর কিন্তু ফেসবুকের কাছে এই মনিটাইজেশন অ্যাপ্লাই করার এই বাটনটি আবারও আপনাকে দিয়ে দিবে। তাই অবশ্যই আপনাদের যদি in-stream ad monetization set up বাটনটি চলে আসে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ফেসবুক পেজটি খুব ভালোভাবে আপনারা দেখে নেবেন যে আসলে আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা, আপনার ফেসবুক পেজের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। দেখার পর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই সেটি রিমুভ করবেন। রিমুভ করার পরে ফেসবুকের কাছে আপনার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের জন্য আবেদন পাঠিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন একটি মনিটাইজেশন সেট আপের আগে কীভাবে একটি ফেসবুক পেজ ভালোভাবে রিভিউ করতে হয়, সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তাহলে সেই ডেডিকেটেড একটি ভিডিও বানিয়ে আপনি আপনাদেরকে দিব। সেই ভিডিওটি দেখে আপনারা খুব সহজে আপনাদের ফেসবুক পেজটি রিভিউ করে দেখতে পারেন এবং রিভিউ করে দেখার পর কোন কোন বিষয়গুলো আপনাকে ঠিক করতে হবে, ঠিক করার পর আপনারা ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের জন্য ফেসবুকের কাছে আবেদন করবেন, সেই বিষয়টি আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড আর কোন বিষয়ের ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওটি আপনার কমেন্টের বিষয়ের উপরেই কিন্তু আমি তৈরি করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।